উঠ উঠ।
আমি ইনো কিলা আইলাম?
কিলা আইলাম কিতা? ইফজাল গুন্ডা দেখিয়া বেহুশ হয়ে গেছত।
ও আমার মনে হইছে।
যাইতাম ইফজাল গুন্ডার বাড়িত, কইছে সাড়ে চারটার ভিতরে যাইতাম, এখন বাজি আছে চারটা আটটাইশ, দুই মিনিট বাকি আছে, দুই মিনিটের ভিতরে তার বাড়িতে যাওয়া লাগবো।
সবরে ডাকাইছি কিতার লগে জানো নি?
জি না।
তে জানিলাও মন চায় জিন্দেগি কেউ কাটাইতে পারতে না। সবে রব চায় জিন্দেগি কাটানি লাগবো। এক সপ্তাহের ভিতরে বনিন্তরে বাড়ির ডাকাইয়া নিয়া তারারে বাট পাটুরা করিয়া জাগা জমি নাকলে ইয়ে লাইও না, নিজে হারাম খাইমু না গাঁর কোনো ঘুরে হারাম খাইতে দিমু।
ইফজাল গুন্ডার পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা, আগামী কালকে তিনটা ত্রিশ মিনিটের সময় তান বাড়িতে একটা মিটিং দেখাইছেন, আপনারা সব এখানে উপস্থিত থাকতা, কেউ মিস করবা না। ইফজাল গুন্ডার পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা, ইফজাল গুন্ডার পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা, আগামী কালকে তান বাড়িতে একটা মিটিং আছে তিনটা ত্রিশ মিনিটের সময়, আপনারা সব তিনটা ত্রিশ মিনিটের আগে গিয়া উপস্থিত হয়ে যাবা। যদি কেউর যাইতে দেরি হয় তে বড় বিপদের সম্মুখীন হইবাই। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
কাকু, আপনি তো সব সময় ন্যায় বিচার করেন আর অন্যায়ের প্রতিবাদ করেন, ওটার লাগি আপনার কাছে একটা বিচার লইয়া আইলাম।
কিতা কো যাই?
আমরা তো ফালফাড়া গ্রামটা পড়ছে আপনার তোর ফিসর গ্রাম, আর রাস্তা ফত আইলে আইয়া আপনার তোর যে লাস্ট যে মাথা অন্তা কি লইয়া আমরা ফত খান মাত্র তিন হাজার জায়গা।
আচ্ছা,
আর দোকান যদি হয়ে যেত গিয়া তে আমরা বেমার আজারি লইয়া আমরা বাড়িতে পারলাম মনে, অ্যাম্বুলেন্স একটা বাড়িতে গেল মনে। ও তিন হাত রাস্তা খান যদি আপনি পাঁচ হাত করে দিলাইতা তে আমরা গ্রামবাসী বড় খুশ হইলাম মনে।
ও কাম ওখান আইস থেকে যদি দুই দিন আগে আমার কাছে লইয়া আইতায় তে আমি লগে লগে করিয়া দিলাইলাম মনে। এখন আমি দিতে পারবো, কিন্তু আমার তোরা সময় লাগবো। আমি গাঁওয়ালারে রিকোয়েস্ট করবো, রিকোয়েস্ট করিয়া দেখবো তোমার বাইরে দুই হাত দেওয়া যায়নি। কারণ হইলো এখন আমি দা হাত থেকে তুই করছি।
ঠিক আছে কাকু, তে আপনি ওখানটা দেখবার বা। হ্যাঁ
ঠিক আছে।
এদিন ইফজাল গুন্ডা বাড়ি দেখাইয়া ওয়ার্নিং দিলা, আইজ আবার কিতালাই ফিরিয়া দেখাইলা।
চলো যাই, যদি না যাই তে বেড়া করবো।
ঠিক আছে চলো।
আইজ দেখি আপনি সারার আগে।
সেদিনও আপনি কইলা আরেকদিন দেখাইলে সবর আগে আমি আইতাম, ও আমি আগে আইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাদ বাকি এরা খানো?
আইতরা।
ও আচ্ছা, আর আমার হামিদ ভাই খানো?
হামিদ ভাই কিলা আইতা, তান্ডে তো আপনি শাস্তি দেওয়ার লাগে তুকাইতরা এটার লাগে।
আর তানরে শাস্তি উস্তি দেবো হইতো না। ওবার রিয়াজ তুমি আগুয়াও, হামিদ ভাই আনো কি যাও। ভালো আছো সব?
আজ বড় আওয়াজ নরম বুধ ভাই, কিতা ব্যাপার?
তা পিছনে কোনো রহস্য আছে। নরম নরম ভাব দেখাইয়া মনে হয় হামিদরে অন আনাইতো, আনাইয়া মনে হয় ফিটিত শাস্তি দিত।
আজ বড় গুন্ডা আসি আসি মাতিতরা।
মাতিস না, কোন সময় কোন রূপ বদলায়, ও আসে ও খান্দাই দিতেও পারে। ও আপনার হামিদ ভাই আইছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আও হামিদ ভাই দাঁড়াও, আও, কিচ্ছু করতাম না, আও আও না, ডরাইও না, আও আও রে বাও, দাঁড়াও না, আমার দাঁড়াও দেখি মুরব্বী। আজকে আমার অত দা নাই, শুধু তসবি লইয়া আইছি।
জি দেখি আর তো দা আনছেন না।
আর আইজ আমি ইফজাল গুন্ডা হিসাবে উপস্থিত হয়েছি না, খেউরোর বাই খেউরোর বাতুজা হিসাবে উপস্থিত হয়েছি। আমি এক সময় গুন্ডা আসলাম, আমার মনে যা চাইছে আমি তা করছি। আপনার তোর অনেক কষ্ট দিছি, অনেক জুলুম করছি, খেউরোর মাছ খাড়িয়া নিছি, খেউরোর দুধ নিছি, খেউরোর পেনশনের টেকা আনছি, আমার মনে যা চাইছে তা আমি করছি। এত বেশি অন্যায়, এত বেশি জুলুম করছি যা আমি একলগে কইয়া শেষ করতে পারতাম না। আমার জুলুম আপনারা সহ্য করতে না পারিয়া এক সময় আমারে মারার চেষ্টা করছেন, কিন্তু মারতে না পারার কারণে আপনারা আমারে বদলাইবার চেষ্টা করছেন। তো আপনারা সবর দোয়ায় এবং আশীর্বাদে আর আল্লাহর হুকমে আল্লাহ আমারে বদলাইছেন। আর আপনারা নিশ্চয় জানেন মস্তুবাইয়া আমারে বুঝাইয়া তবলিগও বাড়াই দিছিলা, আর তবলিগ থেকে আওয়ার পরে তানোর লগে দেখা হইছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আইছি তবলিগ থাকি, আর আপনি আমারে তবলিগও দিবাই, আমি বুঝবাইছি দুনিয়াত মানুষ কিলা চলইন, কিলা ব্যবহার করইন, গুন্ডামিত কোনো দুনিয়া নাই, সব এবাদতিত, যার কারণে আমি ভালো হয়ে গেছি।
মাশাআল্লাহ। ও তুমি একলা ভালো হইলে হইতো নাই, তোমার গাঁর মানুষও ভালো হওয়া লাগবো নাই, লাগবই না, লাগতো নাই।
জি ভালো হওয়া লাগবো।
আমার মাতো না, তোমার এক হাত তসবি আইছে তো, হ্যাঁ, ও আরেক হাত তোমার দায় জ্ঞান রাখা লাগবে
জি জি তাই গান কিলা কিলা লাগে।
না, কিলা কিলা লাগে বুধ ভাইয়ার তোমার এখন দায় জ্ঞান লইতে অসুবিধা করে, কিন্তু দায় জ্ঞান তোমার আন থাকা লাগবো। তোমার গাঁর মধ্যে যেটা মুনাফিকি আছে, যেটা গুনার খাম করেন মানুষে, সারা দোষ আছে তোমার গাঁর মানুষের, জ্ঞান তুমি মানো নি?
জি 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 আছে।
বিভিন্ন ধরনের সমস্যা তারা জর্জরিত, হ্যাঁ জড়িত না এরা, এরা বিভিন্ন কেলেঙ্কারির লগে জড়িত আছে, আছে না নি?
জি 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 জড়িত। জি জি জি
এরা ইটা গুনারে গুণা মনে করে না, এরারে ইটার থেকে একমাত্র তুমি বাঁচাইতে পারবা।
জি
কিলা বাঁচাইতে পারবা জানো নি? তোমার তারা ডরাই, তোমার প্রতি তারার মনের মাঝে এক বয় এগু আছে, ও বয় এগু জায়গাত রইতো, তুমি বুঝতে দিবাই না যে তুমি গুন্ডামি ছাড়াই দিছো। তারা এখনো বুঝতা তুমি গুন্ডা রইছো, তোমার গুন্ডামি জায়গাত রইছে, তুমি দা খান্দতে তুইতে পারতাই না, তোমার প্রতিবাদ জায়গাত রইতো। কিন্তু আগে অন্যায় করতাই মানুষের লোকে, এখন অন্যায় করতাই নাই, ন্যায় করবাই।
জি
আগে মানুষরে হক খাড়িয়ে নিতাই, এখন হক পাওয়াই দিবার লাগে লড়াই করবাই। মা তো দিছ নি, বহুত না হক মানুষ আছেন, এরারে ঠিক করা লাগবো।
জি
তুমি জেলা আসলাই ওলা থাকবাই, শুধু পরিবর্তন হয়েছে তোমার আত তসবি আইছে, মাথার টকি আইছে, দা খান্ত রইতো।
আর আমি কইয়া কইয়া দিমু কোন সময় খিলা কিতা করতায়, খারে কোন সময় কিতা করতায় কিতা না করতায়। যেদিন দেখবা তোমার গাঁও পরিবর্তন হয়ে গেছে, তোমার গাঁর মাঝে বদলাও হয়ে গেছে, এদিন তুমি ইটা ছাড়িয়ে দিলাই, বুঝতে পারছো নি?
জি
আর তোমার আমার এই মাটি কেন হয়েছে ইখান গাঁৱরা কেউ জানতো না।
জি আমি তবলিগো আমার সাথী ভাই তোরে কইয়া আইছি, আমি আর দা তো লইতাম না এখন।
না, ও তুমি লও, তুমি সমাজের ফায়দার লাগি দায় গান লও, লোয়া বাদ দিও না। আর সময় সময় আমি তোমার কইয়া দিম কিতা করতে না করতে। এখন আড়াই বাড়িত যাও, বাড়িত গিয়ে তোমার রেস্ট লও, বাদে আবার আমার লগে দেখা করো।
জি আচ্ছা, তে আসর বাদে আপনার লগে দেখা।
ওইব ঠিক আছে।
ও আচ্ছা, বাদর তুমি তা মস্তুর প্ল্যান হয়েছে না নি?
হইলেও রেবো মস্তিও তো আমরা লগে খারাপ কিচ্ছু করছে না।
না, তাই না আমরা গাঁর খেউর লগে অন্যায় করছি না,
এখন আপনি আমরা রেখিতালাই ডাকাইছেন,
জমাইছি ওতার লগে। আমি আপনার তোর অনেক হক নষ্ট করছি, আল্লাহ ওয়াস্তে ওটা মাফ দিতা। আর আমার বাড়ির কাগজপত্র ওটা আপনার ধরে সমঝাইতাম। আমি বাড়িতে কি যাইমু কি, আর বাড়ি ওখান আপনার ধরে দিয়া আপনারা আমার বাড়ি ওখান বেচিয়া টেকা গুণ হয় কোনো এতিমখানাত আর নাইলে কোনো হসপিটালও দিলাইবা, যাতে কোনো মানুষের উপকার হয়।
মাদ্রাসা দিলে কি তৈব?
মাদ্রাসাত এক সম্প্রদায়ের মানুষ থাকে, ওটার লাগি ফায়দা হইব এক সম্প্রদায়ের মানুষের, কিন্তু আমি এক সম্প্রদায়ের মানুষের ফায়দা চাই না। আমি চাই আমার পয়সা গুণ কোনো হসপিটালও দিলে উভয় সম্প্রদায়ের মানুষের ফায়দা হইব, কারণ আমরা ভারতবর্ষের কয়েক সম্প্রদায়ের মানুষে বসবাস করেন, ওটার লাগি আমি চাই সব সম্প্রদায়ের মানুষ উপকৃত হোক।
আচ্ছা হইব। আরে এখন আপনি খানো যাইতা,
এখন আমি যাইতাম কেন, একমাত্র আমার আল্লাহ জানুন আর আমি জানি।
আর যাইতা কিতার লাগে এখান তার হইলা না।
এখানে আমি একমাত্র মস্তু বাইরে কইছি, আর আমি খেরোরে কইতে চাই আর না। যাই আর কি, আমি দোয়া রাখবো আমার লাগে।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মেসাবর গড় খান বনি গেলে তো মেঘ তুফানোর দিন মেসাবার খেরো বাড়িত গিয়া রোয়া লাগবে, মসজিদে রইল।
ও মস্তু ভাই, তুমি আমরার গাঁর গুন্ডারে ঠিক করছো, আমরা খুব খুশ, বিনিময়ে টাকা নিছো নেও কোনো অসুবিধা নাই। তুমি ঠিক করার বাদে গুন্ডাগু ঠিক হইয়া আইছে, ঠিক হইয়া আবার বাদে গুন্ডা করে আবার আমরা উপরে মুসল্লত করছো, আমরা ঠিক করতে করি, এর লাগিও আমরা কোনো বেজার নাই। আমরা বুধবাইয়ের আমরা ভুল, আমরা তুমি ঠিক করতাই। কিন্তু গুন্ডা যে এখন বাড়ি ছাড়িয়া গেল গিয়া, আর বাড়ি ছাড়িয়া কিতার লাগে গেল এটা কইলেও না কিচ্ছু আমরা রে, তোমারে কইয়া গেছে। আমরা সব জমিয়া ইনাবার উদ্দেশ্য হইল গিয়ে ওখান তুমি আমরা ওখান কইতাই হে কিতার লাগি বাড়ি ছাড়িয়া গেল গিয়া, সম্পত্তি বাড়ি ঘর সব ফালাই যেতে গেল গিয়া।
শুনতাই নি হে কিতার লাগি গাঁও ছাড়িয়া গেছে, হে গাঁও ছাড়িয়া গেছে ওতার লাগিয়া হে বহুত চেষ্টা করছিল তোমার তান ছাড়ারে বদলাইতো, বুঝবাইছ নি?
ও।
বদলাইয়া হে আবার বদলিয়া একটা নরম জরম জিন্দগি খাটাইতো, একটা সুন্দর জিন্দগি খাটাইতো। আমি তোমার তান উপরে তারে মুসল্লত করছি, এই কথাটা আমি স্বীকার করি। আমি জানি তোমার তানোর গাঁর ব্যাপারে, তোমার তানোর সবর খাসলত ব্যাপারে, বুঝ পাইছ নি? জানার কারণে আমি দেখছি ইটা তোমার তান্ডে বদলানি যাইতো নাই, তোমার তানোর উপরে জালিমেগু থাকা লাগবো। যদি ওগুর বই তোমার তানোর ভিতরে কাম করে তো ওগুর বই হয়তো তুমি তান পরিবর্তন হইবাই, কিন্তু তেমন পরিবর্তন তোমার তানোর মাঝে আইছে না।
যে গুন্ডা তোমার তানোর গাঁও থাকি বার হইয়া গিয়া আবার পরিবর্তন হইয়া গাঁৱত আইছে, কিন্তু ও গুন্ডারে তুমি তাইন পরিবর্তন করছো মিলিয়া, কিন্তু তুমি তাইন পরিবর্তন হইছ না। তোমার তানোর দোষ কিতা কইতাম নি, তার যাওয়ার কারণ কিতা কইতাম নি।
হয় হইতে।
তো পয়লা তার যাওয়ার কারণ হইলে তখন তোমার তান দোষ তুমি তাইন অটোমেটিক বুঝি লিবে, ই জ্ঞান আর খোয়া লাগতো না। হে আমার ও কথা কইছে, কইছে ও মস্তু ভাই তুমি আমারে বালা বানাইছো, আর নাইলে আমি দুনিয়ায় গান্ডে বুঝলাম না। আমি মনে করলাম দা দি সকল তা আমার দাও সকল কামর লাগে ঠিক আছে, মানুষের ডর দেখাইমু পয়সা রুজি করমু, মানুষের ডর দেখাইমু যেটা জানো কয় তা করমু, দা দেখাইমু মানুষের মাছ আনমু খাইমু, দা দেখাইমু জেলা মনে হয় মন ইচ্ছা ওলা চলমু, আমার মেহনত করা লাগতো না, দা দেখাইয়া খাইলিম। আমি গলত জিন্দগিরে সহি জিন্দগি মনে করিয়া আমার জিন্দগিত রাখি দিছিলাম। তুমি আমারে তবলিগও দিছো ফাটাইয়া, দেওয়ার বাদে আমি হিনো গিয়া বুঝছি ই দুনিয়া হি দুনিয়া নাই, ই দুনিয়া শেষ দুনিয়াও নাই, ই দুনিয়ার বাদে আরেক দুনিয়া আছে। হিনো গিয়ালে আমার কর্মফল সব কিছুর জবাব অন্য দিতে লাগবো। মানুষের লগে কিলা মাতা লাগে, মানুষের লগে কিলা উঠা লাগে, মা বাপের লগে কিলা ব্যবহার করা লাগে, গাঁর বড় লগে কিলা ব্যবহার করা লাগে, সৰুর লগে কিলা ব্যবহার করা লাগে, মরার বাদে খিত হইব, খবরও খিত হইব, খবর বাদে খিত হইব, ওইটা সারা আমি হন গিয়ে বুঝছি। আর সব কিছুর জবাব হন গিয়া দিন আমার দিতে লাগবো। ওটা সারা বুঝার কারণে আমি বদলেছি। আর কোন কোন জিনিস ফাফ, কিতা কিতা জিনিস করা গুণা, নিকৃষ্টতম পাপ, ইটা সম্পর্কে আমি জানছি, জানিয়ে আমার আমি বদলাই লিছি। ও বদলাই আইয়া আমি এখন দেখলাম গাঁর কোনো মানুষ বদলেন না। যারা আমারে বদলাইলো, খান্তি খান্তি কইছি, যারা আমারে বদলাইলো হেরার মাঝে সামান্যতম বদলা আমি দেখলাম না। হৌ এরা গরুর দুধ খানি ফুরাইয়া বেছে, হৌ গরুর শরীর লুয়া ফিং মারিয়া গরু সেত বাড়াইয়া বেছে, হৌ বনির হক মারিয়া মানুষে খায়, ওই গিয়ে হেগুর জাগা মারিয়া খায়, বাইয়ে বাইর জাগা মারিয়া খায়, ওগিয়ে হগুর বিরুদ্ধে মুনাফিকি করে, ওগিয়ে হগুর গরগে রাত দরজা ঠেলে, বিভিন্ন ধরনের ফাফে লিপ্ত। আর এইরা সমাজও যদি আমি থাকি আর এরারে যদি আমি চেষ্টা করার থাকি বালা বানানির, তো এরা একদিন বালা বনত নাই, আমি উল্টা বাদ বনি দিব। কারণ আমি মনে করতাম আগে এরাও বালা মানুষ, হে এখন দেখছে আমরা সারা তুমি তাই সহ সব হইলাই মুখোশধারী মানুষ। মুখোশ যেখান আমরা ওখান হইলে আমরা মানুষের মুখোশ, চেহারাটা হইলে আমরা মানুষের। আমরা আসলে অন্তরের দিক দিয়া, চিন্তার দিক দিয়া, চলাফেরার দিক দিয়া, কর্মর দিক দিয়া আমরা সব হইলাম আমাদের অমানুষ। আর ও অমানুষের মাঝে হে থাকতো না করিয়া হে বাড়িঘর সারা বেশিয়া জঙ্গল গেছে গিয়া, হে এখন গিয়া জঙ্গলও ঢুকে দিব। বুঝ পাইছ?
ওরে ও ভাই বুঝবাইছি। কিতা আর কইতাম কই আর মস্তু ভাই, আমরা সব যদি বালা হয়ে যায় তে তাইন গাঁও ছাড়িয়া যাওয়া বাদ দিবানি, কিতা বুঝো?
বালা হইতে পারতে নাই, বালাও মানুষ হয় যে বাদ থাকে হে বালা হয়। আর মাঝিরা মানুষ যেটা বাদও করে, বালাও করে, গুনাও করে, সবও করে, এটা বারো মাস এক ক্যাটাগরির থাকুন। এরা নিজরে কোনো সময় গুণাগারও দেখে, কোনো সময় আবার দেখে আমি নেককারও। এরা এর কারণে এরা মাঝে পরিবর্তন হয় না। আর বাদ মানুষ যখন হে তারে পালা করে সার্চ করে করিয়া দেখে আমি তো খুব বাদ মানুষ, তখন হে তারে পাল্টাইলে, যেমন আপনার তোর ইফজাল গুন্ডা। তার লাগে আমরা মাঝে পরিবর্তন হওয়া অসম্ভব। আর কোনো মানুষ যদি পুরো পুরাপুরি বাদে পরিবর্তন হয়ে যায়, ইসলামের মধ্যে প্রবেশ করে দেয়, ইসলামের মধ্যে যদি কোনো মানুষ পুরোপুরি প্রবেশ করে দেয়, তো এই মানুষে এই ধরনের মানুষের লগে মিশিয়া থাকতে তার কষ্ট হইব। তার কারণে এই মানুষটারে আর আমরা মাঝে ডাকার দরকার নাই। আমার মা যদি বুঝেন যে আপনারা আল্লাহ হস্তে থাকুয়া, আমি তোরা মসজিদের হাত গুণ বাঁচি।
আচ্ছা চলো।
চলো ভাই।